জয় ভাইরাল গুরু টিকটক বাবার জয়,
টিকটক বাবার জয়, জয় ভাইরাল গুরু টিকটক বাবার
জয় ভাইরাল গুরু
শান্ত হও, শান্ত হও।
জয়।
আমি এখানে আসা তোমাদের কিছু পাবলিকদের ভালোবাসা, বুঝছো?
ওকে, জি
তোমাদের কারণে আজকে আমাকে চেনে ভাইরাল গ্রুপ টিকটক বাবা, বুঝছো তোমরা?
জি।
জয়, ভাইরাল গ্রুপ টিকটক বাবার জয়।
এতগুলো প্রোগ্রাম করে টাকা কোত্থেকে আসে?
এতগুলো প্রোগ্রাম করেন, টাকা কোত্থেকে আসে?
জয় টিকটক গুরু বাবার জয়। এটা কোনো প্রশ্ন হলো? আমার ওস্তাদের তিরিশ তলা বিল্ডিং আছে, নিচের তালা নাই। দুইটা গাড়ি আছে, একটা গাড়িরও চাকা নাই।
তোমাদের আর কোনো প্রশ্ন আছে?
আর কোন প্রশ্ন ভাইরাল গ্রুপ বাবা, আর কোনো প্রশ্ন নাই।
আর নাই প্রশ্ন, ভাইরাল গুরু বাবা
আমার বাবা ভাইরাল গ্রুপে যারা অ্যাড হবেন হাত তোলে।
তুলছি।
সবাই লামাও, হাত লামাও।
ওকে,
আচ্ছা ভাইরাল গ্রুপ বাবা, ইদানিং আপনার নামে অনেকে অনেক কিছু বলে, এটা নিয়ে আপনি কিছু বলেন।
আপনার কি মন্তব্য?
সূর্যের তাপ পড়লে তো মানুষ অনেক কথা বলে সূর্যের নামে। আমি তো সাধারণ একজন মানুষ, এটা স্বাভাবিক বলতেই পারে।
জয় ভাইরাল গ্রুপ টিকটক বাবার জয়, জয় ভাইরাল গ্রুপ টিকটক বাবার জয়।
টিকটক বাবার জয়, জয় ভাইরাল গুরু টিকটক বাবার জয়,
যারা নতুন গ্রুপ ভাইরাল বাবা টিকটকে জয়েন হচ্ছেন, আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ।
যারা নতুন ভাইরাল গ্রুপে যোগ দিয়েছেন তাদের ভিতরে একজন চেয়ারম্যান পদ দেওয়া হবে, সে আমাদের প্রাণপ্রিয় বুলবুলি ভাবি, ঠিক আছে?
ওয়াও,
সম্মানিত চেয়ারম্যানের চামচা হবে বেশি চাপাই লতা পাতা ছাগল ছাগল ভাই থুক্কু সাগর ভাই।
তোমাদের ভিতরে দুজনকে মোবাইল দেওয়া হবে যারা রেগুলার টিকটক করে।
সম্মানিত ভাবি, আপনি আমার বাবার পাশে আসেন। এখন ওনাদের হাতে মোবাইল তুলে দিবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান ভাবি এবং আমাদের গ্রুপের জয় বাবা ভাইরাল বাবা।
এ আমার মোবাইল গুলো লো।
জি বাবা।
আসো সাগর, আসো।
জয় বাবা টিকটক ভাইরাল গ্রুপের জয়।
জয় জয়
জয় ভাইরাল গুরু।
এ আরেকটা লো।
নেন বাবা। জয় বাবা টিকটক ভাইরাল গ্রুপের জয়।
হ্যাঁ
তোমরা রেগুলার টিকটক করবা তো?
জি
ইনশাআল্লাহ।
ভাইরাল গ্রুপ বাবা জয়েন হবে তো?
জি
ওকে
ইনশাআল্লাহ TikTok for you viral group বাবা ইচ্ছে।
ওকে,
ওকে,
জয় ভাইরাল গ্রুপ টিকটক বাবার জয়।
জয়
লে তোমাদের প্রতি আজকে ভালোবাসা অনেক দিলাম, অনেক নিলাম। তাহলে আজকে প্রোগ্রাম আমাদের শেষ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ জয়
জয়।
জয় ভাইরাল গ্রুপ টিকটক বাবার জয়।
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 জয়।